হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমি বাগানে এসেছি, কিছু ওলকপি তুলতে এসেছি, রান্না করবো বলে। আর এই যে কিছু কিছু ওলকপি হয়েছে, বেশ অনেকগুলো ওলকপি হয়েছে। এই ওলকপি আছে, তারপরে এই আছে, এটা বস্তাতে দিয়েছি, আরও কিছু আছে এখানে আছে কিছু। দেখুন কত বড় বড় হয়েছে। ওখানে কিছু বস্তা আছে, দেখুন খুব সুন্দর হয়েছে। আজকের একটা তুলবো রান্না করার জন্য, একটা তুললেই হয়ে যাবে। এটাই তুলবো। একটা তুললাম, আর একটা তুলি, এটাও বেশ বড় হয়ে গেছে। পাশের গাছটা যাতে না ড্যামেজ হয় সেরকম করে তুলতে হবে। এই দুটো তুললাম। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন সবাই।